আসসালামু আলাইকুম। জুমার নামাজ পড়লাম, এই যে মসজিদের ভিতরে নামাজটা পড়ে এখন সোজা রুমে চলে যাইব, এদিক সেদিক আর যাচ্ছি না। পানি খাওয়ার পরে দিয়ে আল্লাহ তোরে খুশি করার জন্য করতেছে। এখানে একটা খালি বোতল, আধা পানি, আরেকজনকে আধা পানি খাইব নাকি? কেউ খাবে না। যাক, এখন চলে যাব রুমে, খানা খাইতে হবে, বাড়িতে ফোন করতে হবে। আজকে আল্লাহর কাছে অনেক কিছু চাইলাম, সবাই চলে গেছে, দেখলেন তো মসজিদে শুধু আমি একা, আর কেউ নাই, শুধু আমি একা একা লাস্টে এখন মসজিদের ভিতরে জুমার নামাজ শেষ করে আল্লাহর কাছে অনেক কিছু চাইলাম নিরিবিলি। আগে দল বাঁধি মসজিদে আসতাম, দল বাঁধি যাইতাম। তো এটাতে একটা জিনিস অসুবিধা ছিল কি, দলীয় লোক যারা ছিল দলের, ওরা আবার সালাম ফিরানোর সাথে সাথে ওরা সোজা বাসার দিকে চলে যায়, কেউ কথা বলতে হবে, কারো এই কাজ আছে ওই কাজ আছে। নামাজের যে একটা নির্ধারিত সময়গুলো ইয়ে করতেছে না। যেমন প্রচণ্ড গরম পড়তেছে, সূর্যের আলোটা সোজা চোখের উপর আসি পড়তেছে, মানে এখানে চোখটাও ভালো করে খোলা যাচ্ছে না। ভুল করছিলাম, সানগ্লাস ছিল একটা, সানগ্লাসটা নিয়ে আসতাম, এটাই সবচেয়ে বেশি ভালো ছিল। এদিকে একটা হাসপাতাল। তো আজকে আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতেছি। ওই যে দেখেন সোজা লাল সাইনবোর্ড, এটা হলো যে ভারতীয় মুদি দোকান, এটা ডিপার্টমেন্টাল স্টোর, আরবিতে বাকালা বলে। আজকে যাওয়ার দরকার ছিল, তো এখন আর যাইবো না। ঘরে টুকিটাকি চেড়া মুড়ি চানাচুর এগুলো আছে, এগুলো খাইয়ে আগে কিছু কমাইতে হবে। আচ্ছা, তো যে একটা কথা বলতেছি, কিছু মানুষের চরিত্র কখনো পরিবর্তন হয় না। আমার এক ক্লাসমেট আমার সাথে পড়ালেখা করতো, হয়তো অল্প বয়সে বাবা মারা গেছে। তো বাবা মারা যাওয়ার পরে দিয়ে তার ওই সময় তো বই তো এখনো কিনতে হতো, কোনো বই কিনতে হইতো। সম্ভবত আমরা কি ষষ্ঠ, সপ্তম না অষ্টম শ্রেণীতে, ঠিক মতো বলতে পারি না, একটা বই কিন্তু দেরিতে বাইরে ছিল। তো বইটা দেরিতে বাইর হওয়ার কারণে ওই বইটা যথাসময়ে ও কিনতে পারে নাই। পরবর্তীতে ক্লাসের মধ্যে অনেক সময় শিক্ষক যখন প্রশ্ন করতো বই কোথায়, তখন তার কাছে তো বই ছিল না। তখন সে বলতেছিল যে স্যার টাকা নাই, বই কিনতে পারি না। তখন আমাদের ক্লাস শিক্ষক বলল যে তোমরা সবাই 1 টাকা 1 টাকা করে দিয়ে দিলে তো সে একটা বই কিনতে পারে, 30, 40, 50 টাকার একটা বই। তো তো আমাদের মধ্যে নাকি একজনকে দায়িত্ব দিল টাকাগুলো উঠানোর জন্য, আর বললো যে টাকা দিয়ে দেওয়ার, আমরা 1 টাকা 1 টাকা করে দেওয়ার জন্য। ওই সময় কিন্তু 1 টাকার অনেক দাম ছিল, চায়ের কাপ ছিল 1 টাকা, এখন ওই চায়ের কাপ ধরেন 10 টাকা। তো ওই সময়ে আমরা 1 টাকা 1 টাকা করে দিলাম। তো দেওয়ার পরে দিয়ে যাক, তার একটা বই কিনে দেওয়া হলো। এরপর আমি যখন সৌদি আরব আসার পর গত কয়েক বছর আগে দিয়ে সে কীভাবে অনেক কষ্ট করে আমার সৌদি আরবের নাম্বারটা সংগ্রহ করছে। সংগ্রহ করার পর শুধু মিস কল আর মিস কল, মানে কোনো টাইম টেবিল নেই। আচ্ছা যাক, হয়তো বা সে জানে না আমার ডিউটি কোন সময়, কোন সময় আমি খালি থাকি, হয়তো সে জানে না, এটা দোষের কিছু না। আচ্ছা যাক, আমি ফোন করলাম, গলার আওয়াজ শোনার সাথে সাথে আমি বুঝতে পারলাম যে ওই সেই লোক। সে আমারে বলল যে সে বিয়ে করতেছে, মেয়ের বাপে এরা খুব স্ট্যান্ডার্ড ফ্যামিলি, এরা তো এখানে বিয়ে দেওয়ার কোনো ইয়ে ছিল না, তো ছেলের মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে ছেলের পছন্দ হয়েছে, মানে তার পছন্দ হয়েছে। এখন সমস্যা হয়েছে যে অনুষ্ঠান যদি এখন করতে গেলে তো অনেক টাকার দরকার, আর এই মুহূর্তে তার কাছে কোনো টাকা নাই, কিন্তু বিয়ে করাটা একেবারে জরুরি দরকার। আর কয়েকদিন পর তো মেয়ের বাপ চলে যাবে এখান থেকে, তো মেয়ের বাপ চলে যাওয়ার পরে দিয়ে তো আর এই বিয়েটা আর করা সম্ভব হবে না। এখন আমি আর্থিকভাবে আমি তো তাকে হেল্প করার জন্য যে অমুকে দিছে অমুকে দিছে, আর 3-4 জনের নাম বলছে, অমুকে দিছে অমুকে দিবে বলছে, এরকম। আসলে ওই সময় আমার অবস্থাটা মানে একেবারে শোচনীয় ছিল, দেওয়া তো দূরের কথা, আমার নিজের অভাব ছিল। তখন আমি মানা করে দিছি যে আমার পক্ষে দেওয়া সম্ভব না। আমিও ছুটিতে যাওয়ার অবস্থা ছিল, মানা করে দিছি। আচ্ছা যাক, ওই যে একবার টাকা দিয়ে আমরা বই কিনে দিছি, ওই যে একটা অভ্যাস রয়ে গেছে, ওই অভ্যাসটা যায় নাই। তো যে কথাটা বলতেছি আমি, যে কিছু কিছু মানুষের চরিত্র কখনো পরিবর্তন হয় না, এটা হচ্ছে এক। 2 নাম্বার হচ্ছে আমাদের এখানের যে ঘটনা, যে ড্রাইভার, আমাদের কিন্তু আরেকটা ব্রাঞ্চ আছে এখান থেকে ধরেন প্রায় 500-600 কিলোমিটার দূরে, ওখান থেকে মালপত্র মাঝে মধ্যে না নেয়। তো দেখা গেল আমাদের ওই আগে ওখানেও বাংলাদেশি লোক আছে, এখানেও বাংলাদেশি লোক আছে। তো স্থায়ীভাবে যখন সে ওখানে থাকে, ওখানে থাকার পরে দিয়ে সে ওই জায়গায় যখন বেশি থাকে, তো ওখানে খাওয়া খায়। মাঝে মধ্যে যখন এখানে আসে, আসার পর এখানকার যে বাংলাদেশি আছে তাদের সাথে খানা খায়। কিন্তু দেখা গেল সে যদি হোটেলে খাইতো এক বেলায় হয়তো 10-12 রিয়াল 15 রিয়াল তার যাইতো। তো আমি একটা জিনিস ভালো করে ফলো করে দেখলাম যে মাঝে মধ্যে সে হয়তো কিছু বাজার সদাই করতে পারে, এক পয়সা খরচ করবে না। এটা বলতেছি আজ থেকে 15 বছর 18 বছর আগের কথা বলতেছি। ঠিক 15 বছর 18 বছর পর এখনও দেখলাম যে তার চরিত্রটা এরকম, মানে আরেকজনের রেডিমেড ফ্রি আল্লাহর হস্তে খাওয়ার জন্য এই এক নাম্বার। তো সে ইচ্ছে করলে পরিশ্রম করতে পারে, সে ইচ্ছে, সে তো টাকা পায়, তারা খাবার টাকা দেয়, কিন্তু সে এখান থেকে 200 টাকা খরচ করলে সে মারা যাবে না এখানে। কিন্তু আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দিস আল্লাহ, আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দিস আল্লাহ। তো একটা যে জিনিসটা আমি ভালো করে ফলো করলাম, চরিত্র কিন্তু এখনো পরিবর্তন হয় নাই, চরিত্র কিন্তু এখনো ওই অবস্থাতেই আছে। এখনো তার পকেট থেকে সে 4 পয়সা 5 পয়সা সে ভাঙতে রাজি না, এক পয়সা সে খরচ করতে রাজি না তার পকেটের থেকে। যে কিছু কিছু মানুষের চরিত্র আসলে এরকম। আবার আমার আপন যেটা আমাদের পাশে ঘরের পাশে ঘর, মানে ও ইচ্ছাকৃতভাবে এরা ঝগড়া করবে, ইচ্ছাকৃতভাবে এরা মারামারির মতন করবে, মানে এরকমই। আল্লাহ। তো একটা জিনিস দেখলাম, আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দিস আল্লাহ, এরকম একটা গাড়ির মালিক বানাই দিস আল্লাহ, আল্লাহ এরকম একটা গাড়ি কোম্পানির মালিক বানাই দিস আল্লাহ, এরকম একটা গাড়ি কোম্পানির মালিক বানাই দিস আল্লাহ, এরকম একটা গাড়ি কোম্পানির মালিক বানাই দিস আল্লাহ। তো যে কথাটা বলতেছি যে এখনও তাদেরও চরিত্র যায় নাই। আমার থেকে মনে হইতেছে যে হয়তো বা আমার জেঠা জেঠি মারা যাওয়ার পরে দিয়ে যে বংশগত যে একটা রোগ আছে, এরা যেগুলো করতো আগে, এদের বংশগতরাও কিন্তু ঠিক একই কাজে করে, এদের থেকে ভালো কিছু আশা করা যায় না। আমি গতকালকে এই বালতিটা ডাস্টবিনে পাইছি, নিয়ে আসলাম, কাপড় চোপড় ধুইতে পারবে, মানুষ ব্যবহার করবে আর আমার জন্য দোয়া করবে। একদিন আমি এই চাবিটা নিতে ভুলে গেছিলাম, তখন প্রচণ্ড গরম পড়তো, আমি প্রায় আধা ঘন্টার উপরে দরজা পিটছি, একটা ইহুদ নাসারা কাপ পাইনি আমার দরজাটা খুলে দেওয়ার জন্য। একটা ইহুদ নাসারা কাফের আমি পাই নাই যে আমার একটু গেটটা খুলে দিবে একটু। তো এই কারণে দেখুন, রং এগুলো উঠাইবো কিভাবে? আল্লাহ, হাতে তো চোট লাগিয়ে গেছে। আপাতত রোদ্রে রাখি, তারপর কি করা যায় দেখি। উপরে রাখি, তাহলে গরমটা একটু ভালো করে লাগবে। আল্লাহ, দেখেন, এদেরকে বলা হয় কুত্তার বাচ্চা, বলা হয় কুত্তার বাচ্চা। এই ডামটা আমার, তোদের দরকার হয়েছে আনছাস। আমি তো তোদের বোন বিয়ে করি না বা তোদের মারে বিয়ে করি না, আমার ডাম আবার ওই জায়গায় রাখি দিবি, এখানে নিয়ে এসে রাখি দিছি। আল্লাহ তুই ইহুদ নাসারা বাইর কর, আল্লাহ তুই সব ইহুদ নাসারা বাইর করে দে আল্লাহ, আল্লাহ সব ইহুদ নাসারা কাফের মুক্ত কর আল্লাহ, আল্লাহ তুই ইহুদ নাসারা কাফের মুক্ত কর আল্লাহ, তুই ইহুদ নাসারা কাফের মুক্ত কর আল্লাহ। বহুত ইহুদ নাসারা কাফের আছে এরকম। আল্লাহর আরশে আজিম যদি বাইর না করে এদেরকে বাইর করা সম্ভব না। আল্লাহ তার আরশে আজিম থেকে যদি বাইর না করে এদেরকে, তাহলে সম্ভব না। জুমার দিনে দোয়া। আচ্ছা, যাক, এখন খানা খাইতে হবে। খানাগুলো একটু গরম করি, তারপর দুই রাকাত নামাজ পড়তে হবে। তো আল্লাহ হাফেজ।